নমস্কার, আমি শ্রেয়া ঘোষাল। আমার ভীষণ আনন্দ হচ্ছে কি আমি প্রথমবার ত্রিপুরায় আসছি, আগরতলায় আসছি। আসছি আমি fourteen December to perform in Tourism Promo Fest twenty twenty four, যেটা হচ্ছে স্বামী বিবেকানন্দ ময়দানে। আর আমার অনেক অনেক ধন্যবাদ ডিপার্টমেন্ট অফ ট্যুরিজম, ত্রিপুরা গভর্নমেন্টকে for bringing me to this beautiful event. এটা একটা বিশাল দারুণ opportunity for me to come to all of you and sing my heart out. তো সবাই এসো। আমার special thanks go to Shri Honourable Minister Shri Sushanta Chowdhury ji for inviting me. আর আমি আশা করছি আপনারা সবাই আসবেন। এটা হচ্ছে ফোরটিন ডিসেম্বরে সেভেন পি এম এ স্বামী বিবেকানন্দ ময়দানে। সবাই আসবেন, সব ফ্যামিলিজ নিয়ে আসুন, অনেক ভালো ভালো গান হবে, অনেক মজা হবে।
ভারতবর্ষের প্রখ্যাত সঙ্গীত শিল্পী শ্রেয়া ঘোষালের পাস নেওয়ার জন্য ত্রিপুরা পর্যটন দপ্তর অফিসের বাইরে ওনার ফ্যানেদের দীর্ঘ লাইন। আগামী চোদ্দই ডিসেম্বর আগরতলার স্বামী বিবেকানন্দ ময়দানে ত্রিপুরা পর্যটন দপ্তরের উদ্যোগে অনুষ্ঠিত হতে যাচ্ছে প্রোমো ফেস্ট দু হাজার চব্বিশ। এই উপলক্ষে গানে গানে সকল ত্রিপুরাবাসীকে আনন্দে মাতিয়ে তুলবেন ভারতবর্ষের প্রখ্যাত সঙ্গীত শিল্পী শ্রেয়া ঘোষাল। সঙ্গীত শিল্পী শ্রেয়া ঘোষালের পাস নেওয়ার জন্য ত্রিপুরা পর্যটন দপ্তর অফিসের বাইরে ওনার ফ্যানদের দীর্ঘ লাইন লক্ষ্য করা গিয়েছে। সবাই সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে সঙ্গীত শিল্পী শ্রেয়া ঘোষালের অনুষ্ঠান দেখার জন্য পাস সংগ্রহ করছেন। পাস হাতে পেয়ে খুবই খুশি সঙ্গীত শিল্পী শ্রেয়া ঘোষালের সকল ফ্যানরা।
কেমন লাগছে শ্রেয়া ঘোষালের?
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আমি সকাল আটটার থেকে দাঁড়িয়ে রয়েছি লাইনে, খুব ভালো লাগছে।
ওনার কোন গানটা তোমার সবচেয়ে বেশি ভালো লাগে?
আমার ওনার সব গানই তো ভালো লাগে, আর কোন গানটা বলবো, সব গান ভালো লাগে।
আচ্ছা,
শ্রেয়া ঘোষাল আসছে, তার জন্য আমরা খুবই খুবই খুশি, খুবই এক্সাইটেড। আর হ্যাঁ, আর কিছু বলার নেই।
প্রোগ্রাম দেখার জন্য আমরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, এখন ফাইনালি পাস আমরা পাবো।
কেমন মানে কেমন লাগছে একটা শ্রেয়া এই শ্রেয়া ঘোষাল প্রথমবার আগরতলায় আসছেন?
ভীষণ এক্সাইটেড, ছোটবেলা থেকে বড় হয়েছে ওনার গান শুনে।
একটা একটা মনে আছে ওনার গান? কি গান একটা?
আহ,
যে কোনো।
মানে গান মানে এক এক সবকটাই সুন্দর, বাট মেরে ঢোলনাটাই সবার আগে মনে হচ্ছে এটা ট্রেন্ড করছে আজকে, আবার থার্ড ভার্সন ওনার, মানে যদি উনি গান তাহলে আমরা খুব এক্সাইটেড হবো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
Big news, সবার আগে সবার সাথে।